এই দেখেন জ্বলন্ত চুলায় কিন্তু পানি ফেলা হচ্ছে। ও রে দেখেন পানি কিন্তু পড়ার সাথে সাথে আগুন বন্ধ হয়ে গেল, কিন্তু ভাই গ্যাস তো বন্ধ হয় নাই।
হয়ে গেছে। আপনি বলছেন না গ্যাস বন্ধ হয় নাই, আমি কিন্তু বলছি গ্যাসও বন্ধ হয়ে গেছে।
এই দেখেন এটার মধ্যে কিন্তু ম্যাচ মেরে দেখানো হচ্ছে, মানে এইটার মধ্যে কিন্তু গ্যাসও অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
নফটা দেখেন,
আচ্ছা এখানে দেখেন এই যে চালু আছে কিন্তু, অথচ গ্যাসও কিন্তু বন্ধ হয়ে গেছে।
দেখেন দুইটাই, এই যে এইভাবে উঠাই দিবেন,
ওই দেখেন এটা কিন্তু ফোল্ডিং চুলা।
এই যে ময়লা আবর্জনা যা আছে, ভাতের মার ঝোল তেল সব আবার এইভাবে সে ক্লিন করে ফেলেন।
হ্যাঁ চিন্তা করেন, মানে এই চুলাটা কিন্তু ক্লিন করা কিন্তু খুবই ইজি হবে।
আমি কিন্তু আশি কেজি, ওই হইলো সত্তর কেজি, কত হইছে?
আশি কেজি, আচ্ছা সত্তর কেজি, কত হয়েছে? দেড়শো কেজি।
এই নাচো, এই দেখেন
আচ্ছা এই যে দেখেন একেবারে চুলার উপরে দাঁড়ায় কিন্তু ওনারা দেখাচ্ছে।
কিছু হইছে?
আচ্ছা কোনো কিছু হয় নাই।
দেখেন এইটার মধ্যে একশো পঞ্চাশ কেজি, এইটার মধ্যে একশো পঞ্চাশ, টোটাল তিনশো কেজি ওজন নেবে এই চুলা।
একশো পঞ্চাশ। আচ্ছা
দিলাম, দেখেন তো পানি আসেনি,
দেখেন, ও আচ্ছা ভেতরে যায় না পানি, মানে সব পড়ে গেল।
এক ফোঁটাও যাবে না, সব পড়ে যাবে।
উঠান তো এটা,
এই যে এখন জাস্ট দেখেন যাওয়ার কোনো এক ফোঁটা পানি গেছে?
দেখেন ভেতরে কোনো পানি যাবে না। আচ্ছা
যাবে না, সম্পূর্ণ কিন্তু ব্লক বার্নার হবে।
দাগ পড়ছে, সাউন্ড আছে, রাইট।
সাউন্ড আছে কিনা সেটা বলেন। এখন এই যে এইখান থেকে দেখেন আমি জাস্ট কি করব, এই যে দেখেন জাস্ট দেখেন কোনো দাগ নাই, এক ফোঁটাও কিন্তু স্ক্র্যাচ নাই।
হ্যাঁ দেখি কই দাগ পড়ছে, কো দাগ পড়ছে। আচ্ছা
কিন্তু এই যে দেখেন জাস্ট যখন আপনি হাত দিয়ে মুছে ফেলবেন তখন, অথবা টিস্যু দিয়ে মুছবেন, তখন দেখেন সম্পূর্ণ জিনিসটা একেবারে ক্লিয়ার হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে দাগ থাকবে না।
এটা
ফয়সাল ভাই আপনাদের কাছে নাকি নতুন চুলা আসছে?
ভাই একেবারে নতুন চুলা, জাদুকরি চুলা আইছে এই চুলা।
এই চুলা? আচ্ছা এই তো দেখা যায় খুব সুন্দর আগুন জ্বলতেছে।
হ্যাঁ ভাই, নতুনের জিনিসটা কি জানেন, আপনার বাসায় তো চুলা আছে, ওই চুলার মধ্যে কি হয়, যখন এই জ্বলন্ত চুলার মধ্যে পানি পড়ে, দুধ পড়ে, কফি পড়ে, চুলা কিন্তু বন্ধ হয়, গ্যাস বন্ধ হয় হবে না, কিন্তু আমার এটার মধ্যে হবে।
তো নতুনের কি হলো ভাই? আছে, হ্যাঁ গ্যাস তো বন্ধ হবে না। মানে এই যে আপনি বলতেছেন যে আপনার এই চুলায় এখন মানে দুধ ডাল পানি পড়লে সমস্যা হবে না।
হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা এই দেখেন জ্বলন্ত চুলায় কিন্তু পানি ফেলা হচ্ছে। ও রে দেখেন পানি কিন্তু পড়ার সাথে সাথে আগুন বন্ধ হয়ে গেল, কিন্তু ভাই গ্যাস তো বন্ধ হয় নাই।
হয়ে গেছে। আপনি বলছেন না গ্যাস বন্ধ হয় নাই, আমি কিন্তু বলছি গ্যাসও বন্ধ হয়ে গেছে,
আচ্ছা এইখানে কিন্তু দেখেন এই যে সিলিন্ডারটা চালু আছে, এবং সিলিন্ডার চালু থাকা সত্ত্বেও আরেকটা বার্নারে কিন্তু আগুন জ্বলতেছে, বাট এটার মধ্যে পানি পড়ার কারণে কিন্তু এটা বন্ধ হয়ে গেল।
আছে, জ্বলতেছে,
এখন উনি বলতেছে যে এটার মধ্যে নাকি গ্যাসও বন্ধ হয়ে গেছে।
হয়ে গেছে। আপনাদের চুলায় আগুন বন্ধ হয়, গ্যাস বন্ধ হয় না, আমারটা গ্যাসও বন্ধ হয়েছে। দেখেন
আচ্ছা এই দেখেন এটার মধ্যে কিন্তু ম্যাচ মেরে দেখানো হচ্ছে, মানে এইটার মধ্যে কিন্তু গ্যাসও অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
নফটা দেখেন,
আচ্ছা এখানে দেখেন এই যে চালু আছে কিন্তু, অথচ গ্যাসও কিন্তু বন্ধ হয়ে গেছে।
দেখেন দুইটাই হয়ে গেছে।
মানে এইটা হচ্ছে স্পেশাল চুলা, তাই তো?
স্পেশাল চুলা, আজকে স্পেশাল দামে থাকবে
আচ্ছা স্পেশাল দামে কিন্তু আজকে এই চুলাটা আপনাদেরকে দেওয়া হবে দর্শক।
অবশ্যই।
আচ্ছা এখানে কিন্তু ওনাদের কাছে আরো আরো অনেক চুলা আছে, যারা গ্যাসের চুলা আপনারা সার্চ করতেছেন, এই ভিডিওটাতে যেহেতু আপনারা দেখতেছেন তার মানে হচ্ছে আপনারা কিন্তু গ্যাসের চুলা খুঁজতেছেন যে বাজারে বাজারে কোন চুলাটা আসলে ভালো, আসলে কোন চুলাটা কিনলে ভালো হবে, কোন চুলাটায় আসলে গ্যাস খরচ কম হবে, সব ধরনের চুলা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে।
ভাই
দেখেন দেখেন কত সুন্দর সুন্দর এখানে তিন বার্নারের চুলাও আছে, আবার এখানে নতুন ডিজাইনের একেবারে সূর্যমুখী চুলাটাও কিন্তু আপনারা এই শোরুমে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু দেখেন এই যে গ্যাসের চুলা আছে তিন বার্নারের। সো নতুন একটা স্পেশাল চুলা ওনাদের কাছে চলে আসছে, যে কারণে আমাদের আমাকে বললো যে না ভাই নতুন একটা চুলা আছি আনছি, আপনাদের চ্যানেলে কিন্তু এটা যাওয়া উচিত।
ভাই বিস্ফোরণের দিন শেষ।
আচ্ছা
কারণ হচ্ছে এই চুলা যেটা দেখছেন, এই যে দেখেন
হ্যাঁ, ও আচ্ছা, আবার দেখি শুরু থেকে। আচ্ছা এটা কিন্তু এরকম থাকে তাই তো?
এরকম থাকবে।
আচ্ছা
আপনি কি করবেন জানেন, এই যে এইভাবে উঠাইয়া দিবেন,
হ্যাঁ, ওই দেখেন এটা কিন্তু ফোল্ডিং চুলা।
এই যে ময়লা আবর্জনা যা আছে, ভাতের মার ঝোল তেল সব আবার এইভাবে সে ক্লিন করে ফেলেন,
হ্যাঁ চিন্তা করেন, মানে এই চুলাটা কিন্তু ক্লিন করা কিন্তু খুবই ইজি হবে, মানে এটা তো ফোল্ডিং চুলা।
ইজি। ফোল্ডিং চুলা আসছে, ঠিক আছে।
ওকে,
আর এই যে যে চুলাটা আপনাদেরকে দেখালাম আজকে, এটা কিন্তু একশো বছরের গ্যারান্টি চুলা, একশো বছরের গ্যারান্টি।
হুম, একশো বছর।
কারণ কি জানেন, এসএস
হ্যাঁ, এটা হচ্ছে এসএস এর চুলা, মানে কি জং মরিচা পড়বে না।
অবশ্যই পড়বে না।
আচ্ছা,
এই যে দেখেন তুরস্কের কোম্পানি টার্কি, অবশ্যই ট্রাগেনের।
তুর্কি তুর্কি কোম্পানি ট্রাগেন। আচ্ছা
আর এই চুলাটা যে শুধু কি এসএস এর মধ্যে আছে না, সব ধরনের হবে, এসএস এর মধ্যে পাবেন। যারা মার্বেল গ্রানাইট চান তারা কিন্তু তারাও নিতে পারবেন
দেখেন এই যে মার্বেল গ্রানাইটের মধ্যেও কিন্তু কত চমৎকার চুলা কিন্তু ওনাদের কাছে আছে। এটা পুরাপুরি হচ্ছে একটু সূর্যমুখী বার্নারের ভেতরে।
অবশ্যই।
ওয়াও ভাই, এটার মধ্যে কি মানে তিন বার্নার হয়?
এইগুলোর মধ্যে তিন বার্নার হবে না, ফোল্ডিং এর মধ্যে দুই বার্নার হবে। আর যারা তিন বার্নার নিতে চান আমাদের এই চুলাটা আপনারা নিতে পারেন
আচ্ছা আচ্ছা, এই ধরনের চুলাগুলো কিন্তু দেখেন এই যে অলরেডি তিন বার্নার করা আছে।
অবশ্যই।
আচ্ছা অনেকেই বলতে পারে ভাই আপনাদের চুলায় কতটুকু ওয়েট দেওয়া যাবে?
এই এদিকে আসেন তো, এই এদিকে আসেন। আপনি বলছেন না আমি প্রমাণ দেখাবো, কোনটার মধ্যে দেখাবো বলেন?
আচ্ছা দেখে যে কোনো একটা।
আচ্ছা এটা ধরো, এটা ধরো,
আচ্ছা দেখেন, মানে অনেকেই বলে যে গ্যাসের চুলায় বেশি পরিমাণে ওয়েট দিলে রান্না করলে কিন্তু চেটকে যায়।
উঠো এটার মধ্যে।
আচ্ছা এই দেখেন ওনারা কিন্তু গ্যাসের আশি কেজি, আচ্ছা সত্তর কেজি, কত হয়েছে দেড়শো কেজি।
আমি কিন্তু আমি কিন্তু আশি কেজি, ওই হইলো সত্তর কেজি, কত হইছে? এই নাচো, এই দেখেন
আচ্ছা এই যে দেখেন একেবারে চুলার উপরে দাঁড়ায় কিন্তু ওনারা দেখাচ্ছে।
কিছু হইছে?
আচ্ছা কোনো কিছু হয় নাই।
দেখেন এইটার মধ্যে একশো পঞ্চাশ কেজি, এইটার মধ্যে একশো পঞ্চাশ, টোটাল তিনশো কেজি ওজন নেবে এই চুলা।
একশো পঞ্চাশ, আচ্ছা
উঠাও,
তিনশো কেজি ওজন দিয়ে কিন্তু আপনারা এটা রান্না করতে পারবেন। আচ্ছা দুই বার্নার তিন বার্নার সব ধরনের চুলা কিন্তু ভাইদের কাছে আছে।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তবে এই যে যে চুলাটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এইটার কিন্তু কিছু বিশেষ কারণ আছে, আমি আরেকবার জ্বালায়া দেখাই দিই।
আচ্ছা এই দেখেন
এটা কিন্তু one touch finger, দেখছেন?
one touch. আচ্ছা হ্যাঁ,
এখন আপনি বলতে পারেন যে ভাই আপনার চুলে লাল আগুন কেন?
হ্যাঁ, এটা তো আসলে আমি বলতে চাচ্ছি যে অনেকেই বলে যে লাল আগুন চুলায় হলে নাকি হাঁড়ি পাতিলে কালি পড়ে, তাই আপনার চুলায় তো দেখা যায় যে আসলে লাল টকটক আগুন,
আমার চুলায় লাল টকটকা আগুন আছে, কিন্তু আবার এটা নীলও হয়ে যাবে।
কেমনে?
আমার দরকার লাল, আমি লাল করছি।
আচ্ছা
মানে হচ্ছে আমাদের এখানে তো আলোর মধ্যে আগুনটা দেখানো যায় না।
রাইট,
দর্শকরা কমেন্ট করে চুলা তো জ্বলেই না, আপনারা বলতেছেন জ্বলে,
কারণ এই লাইটের মধ্যে তো ধরেন নীল আগুনটা দেখা যায় না।
দেখা যায় না।
আচ্ছা,
যার জন্য আমি লাল দরকার হয়েছে দেখানোর জন্য লাল করছি, আপনাদের নীল দরকার হবে নীল করে দেওয়া যাবে, যাবে,
মানে নীলও করা যাবে। আচ্ছা চমৎকার, দেখেন এই যে কত সুন্দর একেবারে ভরপুর আগুন জ্বলে।
জ্বলবে।
ওকে ভাই, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের
ভাই এটা একশো বছরের গ্যারান্টি আছে এই চুলার প্যানেলের।
প্যানেলে?
আর এই ছাড়া কোম্পানির যে অফিসিয়াল যে বিষয়টা, এটা হচ্ছে পাঁচ বছরের থাকবে হচ্ছে এই চুলার মধ্যে সার্কিটের থাকবে ওয়ারেন্টি, এবং দশ বছরের পেয়ে যাবেন আপনারা সার্ভিস ওয়ারেন্টি টোটাল।
আচ্ছা ওকে, আচ্ছা তো এটার মধ্যে হচ্ছে দুই বার্নারই হয় তাই তো?
অবশ্যই।
এটা দুই বার্নারের এসএস এর মধ্যে হবে চুলাটা, দেখেন কত সুন্দর চুলা। আচ্ছা এটার প্রাইস আমরা বলে দেবো, তার আগে এইদিকে কিছু চুলা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর, এগুলোর প্রাইস বলে দেই। যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু ওনাদের কাছ থেকে এই উন্নত মানের চুলাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এইখানে যে চুলাটা দেখতেছেন এটা হচ্ছে কিন্তু ন্যাচারাল গ্রানাইটের একটা চুলা হবে।
আচ্ছা
আপনি যদি আমার কাছে চলে আসেন, এখান থেকে জাস্ট দেখেন এই যে চুলাটা সম্পর্কে কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে।
হুম,
এটা কিন্তু টার্কিশ একটা টেকনোলজিতে তৈরি করা, যেটা হচ্ছে তুরস্কের একটা কোম্পানি ট্রাগেন। এই যে ব্র্যান্ডও কিন্তু খোদাই করে লেখা আছে এটার সাথে।
ট্রাগেন, হ্যাঁ
অবশ্যই। এছাড়া এইটার মধ্যে যে জিগগুলো আপনারা পাবেন এটা সম্পূর্ণ মেটালিক ডাই কাস্টিং হবে, ডাই কাস্টিং এর মধ্যে হবে, এবং প্লেটগুলো হবে সম্পূর্ণ S S, hundred percent waterproof, hundred percent.
মেটালিক ডাই কাস্টিং এর হবে, hundred percent waterproof হবে।
দেখবেন এই যে দেখাই দিতেছি, এটা কি পানি।
দেখেন পানি,
আপনার চুলায় তো আর পানি পড়বে না, ভাতের মার পড়বে, ঝোল পড়বে। আমার চুলায় আমি পানি ফালায় দেখাই দিলাম, দেখেন তো পানি আসেনি,
দেখেন, ও আচ্ছা ভেতরে যায় না পানি, মানে সব পড়ে গেল।
এক ফোঁটাও যাবে না, সব পড়ে যাবে।
উঠান তো এটা,
এই যে এখন জাস্ট দেখেন যাওয়ার কোনো এক ফোঁটা পানি গেছে?
দেখেন ভেতরে কোনো পানি যাবে না। আচ্ছা
যাবে না, সম্পূর্ণ কিন্তু ব্লক বার্নার হবে।
দেখি, দেখেন এটা কিন্তু পুরাটাই ব্লক বার্নার হবে।
এই যে ধরেন
দেখেন ওরে বাবার বাবা, মানে একটা বার্নারের ওজন কত।
প্রায় এক কেজি,
আচ্ছা হাতে নিলেই বোঝা যায় যে আসলে প্রোডাক্টটা কতটা মানে উন্নত মানের হবে। দেখেন ওয়াও, একটা এক কেজি প্রায়। আচ্ছা
একটা প্রায় এক কেজি। এবং এইটার কিন্তু ছোট টুপি যেটা, এটাও কিন্তু একেবারে ব্লক থাকবে।
ব্লক থাকবে।
দেখেন আমি জাস্ট এভাবে বসায় দিলাম,
আচ্ছা এগুলা কি ভাই পিতলের বার্নার?
হান্ড্রেড। ভাই আপনাকে কি দেখাইলাম, এই যে জিনিস
আচ্ছা এটা জিগটা ধরেন তো, জিগটা ধরেন তো। এই দেখেন একেবারে কিন্তু পিতলের বার্নার হবে। দেখেন কতটা উন্নত মানের চুলা, এবং এই পাশ দিয়ে কিন্তু ছিদ্র ছিদ্র করা আছে।
দেখেন, মানে এইটার আগুনটা হবে সূর্যমুখী ফুলের মতো একেবারে। আমি একটু জাস্ট আপনাকে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু একেবারে সম্পূর্ণ ফুলের মতো জ্বলবে, ফুলের মতো কিন্তু এইভাবে জ্বলে থাকবে।
হ্যাঁ ফুলের মতো জ্বলবে।
এছাড়া এইখানেও কিন্তু ঝিক আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ছিদ্রগুলা।
হ্যাঁ
আর এইটা কিন্তু দেখেন এখানে কার্ভ করা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পেশাল ফিচার এটার।
কার্ভ করা আছে। হ্যাঁ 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 আচ্ছা
আজকে কিন্তু এইটা একেবারে ধামাকা অফারে পেয়ে যাবেন আপনারা Miyako trade international থেকে। এটা কিন্তু তিন বার্নারের মধ্যে হবে, ন্যাচারাল গ্রানাইটের একটা চুলা।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা। এখান থেকে আপনারা ধামাকা ডিসকাউন্টে অনলি ফর আজকে যে মডেলগুলো দেখাবো এগুলো কিন্তু সিলেক্টেড কিছু মডেল থাকবে, আর এই অফারটা থাকবে অনলি তিরিশ জনকে দিব, যেটা হচ্ছে কোম্পানি জাস্ট মার্কেটিং এর জন্য, জাস্ট ফর।
হুম হুম হুম
এটা থাকবে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে ষোলো হাজার পাঁচশো টাকায় তিন বার্নার পাবেন,
দেখেন তিন বার্নারের এই চমৎকার চুলাটা কিন্তু মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আগের প্রাইস ছিল কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, এটার মধ্যে কি দুই বার্নার হয়?
পাঁচশো টাকা। অবশ্যই এগুলোর মধ্যে দুই বার্নারের অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি যদি জাস্ট দেখাই, এইটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের আমাদের একটা মডেল।
দেখেন এইটা কত চমৎকার একটা চুলা, দেখেন মানে একেবারে কালো ঘোড়া, মানে এইটার মধ্যে যদি আপনারা দেখেন একেবারে সূর্যমুখী বার্নারগুলো করা আছে, দেখেন চারিদিক থেকে। এইটার ভেতরে কিন্তু সেম করা আছে। আর এইটার বার্নারটা দেখতে পাচ্ছি এটা রাউন্ড শেপের, জিগটা বার্নার, সরি সরি, হ্যাঁ
এটা কিন্তু জিগটা, এটা হচ্ছে বার্নার। তবে আপনাকে একটা বিষয় আমি ক্লিয়ার করি, বর্তমান সময়ে ফেসবুক, টিকটক, ইউটিউবে এই জিনিসটা খুবই ভাইরাল।
হ্যাঁ আচ্ছা,
আলাদা করে হিট প্রোটেকশনের জন্য এটা আপনারা কিনেন দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকায়।
হুম
আমাদের চুলার সাথে কিন্তু এটা এবার নতুন টেকনোলজি হয়ে দুই হাজার পঁচিশ সালে একেবারে জিগ হিসাবে কিন্তু সেটেলমেন্ট হয়ে গেছে,
ওকে, তার মানে আগুনের হিটটা কিন্তু বাইরে যাবে না, এটা কিন্তু হিট প্রোটেকশন হিসেবে দেওয়া হয়েছে।
ওভারফ্লো প্রোটেকশন করবে।
হুম, ওভার হিট প্রোটেকশন করবে। দেখেন কতটা সুন্দর চুলা, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। এই চুলাটা আশা করি এই ভিডিও থেকে অনেকেরই পছন্দ হবে। সো ভাই, এটা চুলার দাম কি তো কত হবে?
এইটার রেগুলার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। তবে তিরিশ হাজার টাকায় হচ্ছে এটা রেগুলার প্রাইস। তবে এইটাতে আমাদের ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি।
আচ্ছা
মাত্র বিশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার মডেলের চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা হলে উন্নত মানের একেবারে কালো ঘোড়া এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
স্পেশাল একটা জিনিস আছে জানেন, এটা কিন্তু চকা সিলেটের মতো কাজ করবে।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন,
মানে কি বুঝলাম না,
এই যে দেখেন না কি হয়েছে,
এই তো দাগ পড়তেছে।
পড়তেছে।
হ্যাঁ
এই যে দেখেন তো কোনো কিছু আসেনি,
আচ্ছা, মানে কি দাগ পড়লে দাগ থাকবে না?
দেখেন তো আছে কিনা।
এটা আবার কেমন চুলা ভাই, চাকু দিয়ে মারেন তো একটু।
এই একটা ই দিও আমাকে, একটা ই দাও, আমি দেখাচ্ছি ওইটা আপনাকে।
আচ্ছা, এইখানেও কিন্তু দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর চুলাগুলো আছে। এইটার মধ্যে কিন্তু আবার একটু ডিজাইন করা থাকবে, একেবারে এখানে লেখা এল বা মালয়েশিয়া এখানে লেখা আছে। আচ্ছা, সো এই চুলার দামও জানাবো।
এই যে দেখেন
এই দেখেন এটা কিন্তু এটা কিন্তু একটা চাকু।
চাকু, এই যে দিলাম,
আচ্ছা, এটা কি ঘষা দিবেন? দেখেন তো দাগ পড়ছে, সাউন্ড আছে, রাইট।
সাউন্ড আছে কিনা সেটা বলেন। এখন এই যে এইখান থেকে দেখেন আমি জাস্ট কি করব, এই যে দেখেন জাস্ট দেখেন কোনো দাগ নাই, এক ফোঁটাও কিন্তু স্ক্র্যাচ নাই।
হ্যাঁ দেখি কই দাগ পড়ছে, কো দাগ পড়ছে। আচ্ছা
কিন্তু এই যে দেখেন জাস্ট যখন আপনি হাত দিয়ে মুছে ফেলবেন তখন, অথবা টিস্যু দিয়ে মুছবেন, তখন দেখেন সম্পূর্ণ জিনিসটা একেবারে ক্লিয়ার হয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা, মানে দাগ থাকবে না,
এটা থাকবে না। এটা ক্রিস্টাল ক্লিয়ার হওয়ার একটা কারণ আছে, কারণ হচ্ছে এটা ন্যাচারাল গ্রানাইট, যেটা প্রাকৃতিক গ্রানাইট মার্বেল পাথর, এই জন্য কিন্তু এটা সম্ভব।
ন্যাচারাল গ্রানাইট। ওকে,
আর নবগুলা পেয়ে যাবেন আপনারা অ্যালুমিনিয়ামের মধ্যে, বিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, তিন বার্নার এটা কত?
এইটাও আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
এইটাও কিন্তু আরো স্পেশাল একটা মডেল।
এটা কি ভাই মানে গ্লাসের?
এই যে এইটা তো গ্লাস, ঠিক আছে, এইটা কি জানেন? এটা bullet proof glass.
হ্যাঁ, Bullet proof.
পিস্তল আছে বাসায়, গুলি করে দেবেন, যেমন আছে এমন থাকবে।
হ্যাঁ, যেমন আছে এমনই থাকবে। এটাও কিন্তু খুবই চমৎকার একটা চুলা। আচ্ছা, এটা ফুলডিং চুলা।
অবশ্যই এটা কিন্তু ফোল্ডিং এর মধ্যে হবে, জাস্ট দেখেন এভাবে ক্লিন করবেন, আবার জাস্ট এভাবে রেখে দিবেন।
হুম আচ্ছা, এটা কত ভাই?
এটা রেগুলার প্রাইসটা আমাদের একুশ হাজার পাঁচশো টাকা কিন্তু দেয়া আছে।
একুশ হাজার পাঁচশো,
এখানেও কিন্তু স্পেশাল ভাবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার পনেরো হাজার ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটাও কিন্তু অনেক চমৎকার একটা চুলা দেখেন।
এই যে দেখেন, এটাও চাইলে আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
আসলে স্পেশাল ভাবে যদি বলতে যাই অনেক সময় লাগবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিচেন হুড চুলা নিয়ে কিন্তু আমাদের এই স্পেশাল শোরুমটা কিন্তু
আচ্ছা, এখানে কিচেন হুড আছে অনেক।
অনেক আছে। তো সেক্ষেত্রে প্রাইসটা জাস্ট আমি বলে দিচ্ছি, এটা ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এই ষোলো হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু সেম প্রাইজিং আপনারা পাচ্ছেন ষোলো হাজার পাঁচশো টাকা।
কত? আচ্ছা, এটা
এইটা কিন্তু স্পেশাল সেই মডেলটা, এই যে যেটা আপনাদেরকে আমি এতক্ষণ দেখিয়েছি, এইটা হচ্ছে সূর্যমুখী চুলা, আজব এক চুলা, ঠিক আছে?
হুম হুম
বিস্ফোরণের দিন শেষ। এই
আচ্ছা, এই যে আপনার স্পেশাল চুলা, এই স্পেশাল চুলাটার দাম তো বললেন না ভাই।
হুম এখন আমি স্পেশাল চুলাটার প্রাইসটা বলে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস বাংলাদেশের বাজারে বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম
তবে আজকে যেহেতু স্পেশাল চুলা, সবার জন্য রিজনেবল একটা প্রাইস রাখছি, অনলি ফর দশ জন কাস্টমার আমার এই অফারটা আজকে পাবে, বাকি সবাই রেগুলার ওয়েতে কিনতে হবে।
আচ্ছা,
আজকে পাবেন দশ জনকে আমরা দিব ফার্স্ট দশ জন অনলি ফর মার্কেটিং, ঠিক আছে?
হুম
এটা থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় সেফটি রেগুলেটর সহ এই নতুন চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই, এই যে এই ভিডিওটা যারা দেখতেছে, স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করলে কি আপনাদের পাবে?
জি হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ঢাকায় আমাদের শোরুম রয়েছে, বসুন্ধরা সিটিতে আছে। তাছাড়া আমরা বর্তমানে রয়েছি এসকেএস টাওয়ার, এটা হচ্ছে মহাখালীতে অবস্থিত। মহাখালী রেলগেটের পাশে সেনাবাহিনীর মার্কেট বললে যে কেউ আপনাকে দেখিয়ে দিবে। এখানে চলে আসতে পারেন সরাসরি। আর আমাদের শোরুমের নামটা হচ্ছে মিয়া হোম অ্যাপ্লায়েন্স এবং Miyako ট্রেড ইন্টারন্যাশনাল, দুইটাই কিন্তু অফিসিয়াল শোরুম আমাদের।
ওকে দর্শক, আপনাদেরকে কিন্তু দেখেন চমৎকার চমৎকার কিছু গ্যাসের চুলা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি ভালো মানের একটা গ্যাসের চুলা যদি আপনারা চান তাহলে এখানে আসলে আপনারা ভালো মানের একটা চুলা কিন্তু পেয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।